ও আমি তো মিউট করে রেখেছিলাম, আমি আরো কথা বলছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, তাই লাইভে চলে এসেছি। বললাম না এই কদিন প্রায় অনেকটা মানে <laughs> রাত হয়ে যাচ্ছে বলার মতো না। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করো, সবাই তাড়াতাড়ি ঝটপট লাইভটাতে জয়েন করো, খুব তাড়াতাড়ি। যে যেখানে আছো সেখানে লাইভটা জয়েন করো।
Hello Riya, hi. Telugu না না না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? তুমি দেখতে দেবী সরস্বতীর মতো, তাই নাকি? হুম। ওরে বাবা, তুমি অপরূপা, পরূপা, মা গো মা, ভালো নেই কেন গো? আমি তোমাকে আমেরিকা থেকে দেখছি, তাই নাকি? যে যেখান থেকে দেখছো সবার প্রতি অনেক ভালোবাসা রইল। আমি ছাব্বিশ বছর বয়সী রিয়া। ও আচ্ছা, হ্যালো জি, হ্যালো, হাই, হ্যালো সবাই, তোমরা সবাই কেমন আছো বলো? আমি সফটওয়্যার কোম্পানিতে কাজ করি। ও তাই, ভালো ভালো তো। আমার বাড়ি, আমার বাড়ি কল্যাণী গো। आप क्या कर रहे हो? कुछ नहीं। হুম, ঠিক, একদম একদম ঠিক। হুম, তাই। আসলে এতটা রাতে আমি রোজই বলি লাইভে আসি না, তাই এতটা রাতে লাইভ হচ্ছে আমি আসি না। এই কয়দিন হচ্ছে দেরি হয়ে যাচ্ছে, কারণ আমি লাইভে আসি সাড়ে আটটা থেকে প্রায় নটার মধ্যে, যাই হোক একটু পাঁচ মিনিট দশ মিনিট এদিক সেদিক হয়, তাই।
আর সরি, একদম সত্যি সরি, সবাইকে সরি বলে দিচ্ছি, কারণ মানে ঠান্ডাটা এখনো দুপুরের পরে, তাই ও মানে হচ্ছে গলাটা মানে ঠিক হয়নি, মাঝে মাঝে হচ্ছে এই হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। Thank you. <chuckles> নতুন কিছু শিখছি, তাই না? তুমি কি গৃহিণী? হুম, একদম। নিচে বসে আমি হচ্ছে লাইভ করি না, আজকে হচ্ছে বসেছিলাম তাই ভাবলাম করি। আমি উপরে গিয়ে লাইভ করি, এখানে ভালো হয় না। খুব সুন্দর সংখ্যা, সংখ্যা পোলা মানে বুঝতে পারলাম না। খাওয়া দাওয়া হয়েছে? না গো, এত তাড়াতাড়ি খাই না, আমি বলেছি আমাদের খেতে খেতে মানে অনেকটা দেরি হয়, সাড়ে দশটা এগারোটা এরকম হয়। হাই হ্যালো, আমার মনে হচ্ছে তোমার স্বামী তোমাকে দেখে খুব খারাপ লাগছে। মানে বুঝতে পারলাম না কথাটা, বুঝতে পারলাম না। আমরা হচ্ছে না এত তাড়াতাড়ি খাই না, আমাদের খেতে খেতে উম দশটা এগারোটা বাজে, কোনোদিন সাড়ে দশটা বাজে। ভালো লাগে না, খেয়ে কি করবো, ঘুমই তো আসে না, সে বসে বসে ফোনই দেখতে হবে। নাম কে হয়? আমার নাম, আমার নাম হইছে Riya Karmakar. আমার মনে হয় তোমার স্বামী তোমাকে নো।
দাদা কি করছে? এখনো আসেনি গো। তুমি কি করছো অজয় বলো, তোমার কি মানে ডিনার হয়ে গেছে? তুমি আমার সাথে আসলে আমি না সত্যি কথা বলতে এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারি না। এ হচ্ছে আমার এটা, কিন্তু এক জায়গায় আমি চুপচাপ বসে থাকতেও পারবো না একভাবে, ভালো লাগে না আমার। এখন দুপুরের খাবার খাবে না গো? এখন দুপুরে খাবার কেন? আমাদের এখানে হচ্ছে এখন রাত, ডিনার খাবো, রাতের খাবার। ও দেখো আবার তোমার গার্লফ্রেন্ড জানলে কিন্তু আমার। এখন দুপুর বারোটা বাজে আমাদের এখানে, এখন মনে হয় প্রায় দশটা বাজে, পৌনে নটা বাজে। Cute girl, thank you thank you thank you thank you. আর বেশি করে মানে লাইক করবো না, আর হচ্ছে পাঁচ থেকে হচ্ছে দশ মিনিট থাকবো। পাপা প্রায় আজকে অনেকটা দেরি হয়ে গেছে। Thank you thank you thank you. ও বাবা, বুবাই বুবাই তো অনেকদিন বাদে, বুবাই প্রায় অনেকদিন বাদে বাবা, অনেকদিন বাদে বুবাইয়ের সাথে মানে কথা হচ্ছে। কেমন আছো বুবাই তুমি? আর thank you, প্রায় অনেকদিন বাদে। না গো, খাবার এখনো খাওয়া হয়নি, খাবার এখনো খাওয়া হয়নি। কি খবর? আমার তো ভালো, তোমার কি খবর বলো? তোমার তো প্রায় অনেকদিন বাদে তোমার সাথে কথা হচ্ছে। তুমি ভালো আছো তো? ভালো থাকলেই ভালো, ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভালো কথা বললে ভালো লাগে, খারাপ কথা বললে খারাপ তো লাগবেই না।
মা বারো মিনিট হয়ে গেছে, কিছু বলুন। আর দুই মিনিট হলে লাইভ থেকে বেরিয়ে যাব, অনেক রাত হয়ে গেছে আজকে, প্রায় দশটা বাজে। হুম, নয়টা ছেচল্লিশ বাজে, বুঝছো? ওই তোমার বাড়ি কোথায় বললাম না? বললেন, আমি বললাম তো গো, আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, হচ্ছে কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি। কল্যাণী, কল্যাণী। না গো বুবাই এখনো হয়নি, এই খেতে যাবো হচ্ছে। বারো প্রায় তেরো মিনিট হয়ে গেছে, আর দু মিনিট হয়ে গেলে অফ করে চলে যাবো, লাইভ থেকে বেরিয়ে যাবো। তেরো মিনিট ডান, আর হচ্ছে দুই মিনিট আছে। তুমি খেয়েছো? আমার আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি। কল্যাণী সার্চ করবে ফোনের মধ্যে ঠিক পেয়ে যাবে সবাই। কালকে কি তোমার সাথে কথা বল, চিনতে পারছো না? রয়েছে তো এখানে, মানে লাইট মাইট কিছু ভালো না, একটা লাইট জ্বলে। আজকে আমি করছিলাম। ওকে বন্ধুরা, টাটা, গুড নাইট, সুইট সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কালকে আবার লাইভে আসবো, কালকে হচ্ছে তাড়াতাড়ি আসবো।